যেই দলের নেতৃত্বে দেশের স্বাধীনতা এসেছে, এই যেই দল এই দেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, আপনি সেই দলকে, সেই দলের কর্মকাণ্ড নিষিদ্ধ করে দিলেন। এর চেয়ে এর চেয়ে
নিষেধের প্রসঙ্গ তো এসেছে জুলাই আগস্টে, জুলাই আন্দোলনের বিষয়টি নিয়ে। তো সেখানে আপনাদের কি কোনো ভুল ছিল না? আপনি কি সেটা দাবি করবেন?
আমি আমি প্রত্যেক সরকারেরই ভুল থাকে। কোন সরকার পৃথিবীতে আজ থেকে পাঁচশো বছর আগ পর্যন্ত কিংবা আজ থেকে পাঁচশো বছর পর পর্যন্ত একেবারে শতভাগ নির্ভুল কাজ করতে পারে না বা পারেনি, কারণ প্রত্যেক সরকারেরই ভুল থাকে। আমাদেরও নানা ভুল ছিল সরকার পরিচালনা করার ক্ষেত্রে, কিন্তু এই ভুল ভ্রান্তির মধ্য দিয়েও যেটি সত্য সেটি হচ্ছে বাংলাদেশ স্বল্পোন্নত দেশ থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত হয়েছে। বাংলাদেশ আশি বিলিয়ন ডলারের অর্থনীতি থেকে সেটি প্রায় হাফ এ বিলিয়ন ডলারের অর্থনীতিতে উপনীত হয়েছে। বাংলাদেশের মানুষের পার ক্যাপিটা ইনকাম পাঁচশো ডলার থেকে সেটি প্রায় তিন হাজার ডলার উন্নীত হয়েছে। দারিদ্র্য একচল্লিশ শতাংশ থেকে সেটি আঠারো শতাংশে নেমে এসছে। অতি দারিদ্র্য বাইশ শতাংশ থেকে পাঁচ শতাংশে নেমে এসছে। এই ভুলভ্রান্তির মধ্যে
সেখানে আপনি দুর্নীতির বিষয়টা কি বলবেন?
আসছি, একটি একটি বলি আমি। এবং এবং হ্যাঁ, সব সবসময় দুর্নীতি ছিল, আমাদের সরকারের সময় দুর্নীতি ছিল না তা নয়। মার্কিন যুক্তরাষ্ট্রেও দুর্নীতি আছে, যুক্তরাজ্যেও দুর্নীতি আছে, এবং প্রত্যেক দেশেই কম বেশি দুর্নীতি আছে।
হুম।
স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে একটু কম আছে, কিন্তু সব দেশেই কম বেশি দুর্নীতি আছে। আমাদের সময় যে দুর্নীতি ছিল না তা নয়, কিন্তু দুর্নীতির অপরাধে আমাদের এমপিরা জেলে গেছে। আমরা সরকারে থাকাকালীন আমাদের এমপিদের বিরুদ্ধে মামলা হয়েছে। হ্যাঁ, আমার আমরা সরকারে থাকাকালীন দুর্নীতি দমন কমিশন স্বাধীনভাবে কাজ করত। সুতরাং দুর্নীতি ছিল, হ্যাঁ, সেটা হয়তো আমরা আরো বেশি একটু লাগাম টেনে ধরতে পারতাম। আমি প্রধানমন্ত্রীর প্রচেষ্টা সবসময় ছিল, কিন্তু প্রধানমন্ত্রী একার পক্ষে সবকিছু করা সম্ভবপর না। সুতরাং ছিল। এবং আজকের কথা শুনুন, আজকে একজন এপিএস এর মাত্র ছয় মাসে কি আমরা কাহিনী শুনছি, আর অন্যান্য কাহিনীগুলো কি শুনছি। আমরা তো ষোলো প্রায় ষোলো বছর ক্ষমতায় ছিলাম, বা সাড়ে ষোলো বছর, সাড়ে ষোলো বছরের একটু বেশি। মাত্র ছয় মাসে যা ঘটেছে সেটির সাথে ষোলো বছর সাড়ে ষোলো বছরের একটু তুলনা করুন। তো দুর্নীতি যে ছিল না তা নয়, তবে আমাদের যে জুলাই আন্দোলনের যে জুলাই আগস্টের যে আন্দোলন, সেখানে আমাদের কি ভুল ছিল?
হুম।
অবশ্যই আমাদের ভুল ছিল। আমি মনে করি যে শুরুতেই যদি ছাত্রদের সাথে আমরা আলোচনা করে বিষয়টিকে এক পুরোপুরিভাবে আদালতের উপরে ছেড়ে না দিয়ে ছাত্রদের সাথে আলোচনা করে সমাধান হতো, তাহলে যারা কুচক্রী ছিল, যাদের রাজনৈতিক উদ্দেশ্য ছিল, যারা ছাত্রদেরকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেছে, তারা সেই সুযোগটি পেত না।
হুম।
এটি অবশ্যই আমাদের ভুল ছিল।
তো সেখানে আপনি কি মনে করেন যে আপনাদের সেই কারণে ক্ষমা চাওয়া উচিত? মানে জুলাই আগস্টে যা ঘটেছে, এতজনের প্রাণ গেল, এখনো হসপিটালে পড়ে আছে, আহ যাদের বাচ্চারা মারা গিয়েছে তারা এখনো কান্নাকাটি করে, আমাদের সাথে লাইভে আসে। তো প্রচন্ড কষ্টের বিষয়।
আমি একটু আমি আমি এ ব্যাপারে একটু বিশ্লেষণ করি। এখন ছাত্রদের ঘরের মধ্যে আপনার সাইলেন্সার ফিট করা, ওই যে আপনার দূরবীন ফিট করা অস্ত্র পাওয়া যাচ্ছে, যে অস্ত্র জুলাই আগস্টে ব্যবহার হয় ছাত্রদের বাড়িতে, এই সরকারই উদ্ধার করছে, সেনাবাহিনী উদ্ধার করছে। এবং আজকে যে মৃত্যুর প্রথমে বলা হলো যে দুইশো জনের মতো মারা গেছে, তারপর বলে চারশো জন, তারপর বললাম দেখলাম আটশো জন, তারপর বলে চোদ্দশো জন, তারপর বলে দুই হাজার জন, কোনো তালিকা নাই। এবং অনেক জুলাই আগস্টের শহীদ এখন আবার সশরীরে ফেরত এসছে, প্রায় শখানিক শখানিক যাদেরকে শহীদ বলা হয়েছিল প্রায় তারা ফেরত এসছে। এবং আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ভিডিও দেখবেন, যে ভিডিওতে তারা বলছে যে এমনকি কেন আজকে উপদেষ্টাদের মধ্যেও কেউ কেউ স্বীকার করেছে যে তখন একটি চক্রান্ত হয়েছে এবং এই সরকার হটানোর জন্য এই ঘটনাগুলো ঘটানো হয়েছে, উপদেষ্টাদের মধ্যে দু একজন বলেছে।
হুম।
এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, তিনি বলেছিলেন, তিনি যখন স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, যে এই যে মানুষ যে মারা গেছে যেগুলিতে, সেইগুলি তো পুলিশের হাতে নেই, এইগুলি কোত্থেকে আসলো? এটি বলার দুই দিনের বা তিন দিনের মাথায় তাকে সরিয়ে দেওয়া হলো। তা আসলে ঘটনা তো কে ঘটিয়েছে?
হুম।
এবং জামাতের আমির সাহেব বলেছেন যে বিএনপির সাথে বাহাসের সময় যে আমি কিন্তু সব ফাঁস করে দিব। তো এই যে ঘটনাগুলো ঘটেছে বা এই হত্যাকাণ্ডগুলো ঘটেছে, এবং আরেকজন সমন্বয়ক স্বীকার করেছে আমরা যদি মেট্রো রেল না পোড়াতাম, আমরা যদি পুলিশের উপর হামলা না চালাতাম, আমরা যদি পুলিশ স্টেশন না পোড়াতাম, আমরা যদি বিটিভি না পোড়াতাম, তাহলে তো সরকারের পতন হতো না।
হুম।
এগুলো তো তারা নিজেরাই স্বীকার করছে। তো জুলাই আগস্টে এবং মাননীয় প্রধান উপদেষ্টা,
হুম।
ডিউ রেসপেক্ট, তার প্রতি ডিউ রেসপেক্ট রেখে আমি বলতে চাই, তিনি আমেরিকায় গিয়ে বলেছেন মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এগুলো করা। তো আসলে দায়টা কার? It's a big million dollar question. সুতরাং হ্যাঁ, এখানে হ্যাঁ, সরকারের দায় অবশ্যই সরকারের দায় আছে। সেটা হচ্ছে যখন এই মেট্রো রেল পোড়ানো হচ্ছে, আপনি কতগুলো পুলিশ মারা গেছে, আপনি তো নারী, একজন নারী পুলিশ, সে প্রেগনেন্ট, সে প্রাণ ভিক্ষা চেয়েছে, প্রাণ ভিক্ষা চেয়েছে আমার পেটে বাচ্চা, আমাকে মেরো না, তাকে মেরে ফেলা হয়েছে। পুলিশকে ধরে নিয়ে পিটিয়ে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে লাশ। আমাদের নেতাকর্মীদের আপনার অনেককেই পিটিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে, রংপুরে, গাজীপুরে, বিভিন্ন জায়গায় পিটিয়ে আজ বাংলাদেশের যে কোনো সভ্য সমাজে কোন একটি কুকুরকেও যদি কেউ পিটিয়ে মারে, মানুষ কিন্তু প্রতিবাদ করে। এবং বাংলাদেশে জুলাই আগস্টে আমাদের নেতাকর্মীদের এবং পুলিশকে পিটিয়ে মেরে লাশ ঝুলিয়ে রাখা হয়েছে। এই যে বিভৎসতা, এটা তো আমরা আফগানিস্তানে দেখেছি। কারা এই ঘটনাগুলো ঘটিয়েছে এবং কারা মেটিকুলাস ডিজাইন করেছে, আজকে তো আস্তে আস্তে কথাগুলো ফাঁস হচ্ছে।
বের হচ্ছে।
আমাদের ব্যর্থতা হচ্ছে, আমাদের ব্যর্থতা হচ্ছে আমরা সেই ষড়যন্ত্র শনাক্ত করতে পারিনি, আমরা সেই ষড়যন্ত্রের সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে পারিনি এবং সময় মতো আমরা ছাত্রদের সাথে বসে জিনিসটা সমাধান করতে পারিনি।
হুম।
আর এখানে আমার একটি প্রশ্ন, যে যেখানে সরকার কোটা বাতিল করেছিল, সেখানে হাইকোর্টের একটা বেঞ্চ কেন স্বপ্রণোদিত হয়ে আপনার একটা আপিলের প্রেক্ষিতে, অবশ্য একটি পিটিশনের প্রেক্ষিতে করেছে, তো কেন তারা এই কোটা পদ্ধতি বাতিলের রায় দিল? আমার তো মনে হয় ষড়যন্ত্র ষড়যন্ত্রের সাথে তারাও যুক্ত ছিল, এই ধরনের আনরেস্ট করার জন্য তারাও যুক্ত ছিল।
আপনি যে কথাগুলো বলেছেন যে আপনি যেটা দেখেছেন বা শুনছেন, এখন শুনছেন জুলাইয়ের আন্দোলনকে নিয়ে ঘিরে, কিন্তু আমরা তো এটাও দেখেছি স্বরাষ্ট্র মন্ত্রীকে বলতে একজন পুলিশ কর্মকর্তা বলছেন যে একটা মারলে একটা যায়, বাকিটা যায় না। তো উনি তো এটা শুনছিলেন, এই এই চিত্র তো আমরা দেখেছি, তো সেটা কি বর্ণনা দেবেন?
দেখুন, পুলিশ যখন আক্রান্ত হয়েছে, আপনি যখন আক্রান্ত হন তখন আপনার কিন্তু সেলফ ডিফেন্সের অধিকার আছে আইন অনুযায়ী, বাংলাদেশের আইন অনুযায়ী, ইউকের আইন অনুযায়ী, যে কোনো দেশের আইন অনুযায়ী। আপনাকে কেউ যদি মারতে আসে, আপনি আত্মরক্ষার্থে আপনি কিন্তু প্রতিপক্ষকে আক্রমণ করতে পারেন। পুলিশ সেই ক্ষেত্রে যখন আক্রান্ত হয়েছে, যখন রাষ্ট্র আক্রান্ত হয়েছে, রাষ্ট্রীয় সম্পত্তি আক্রান্ত হয়েছে, পুলিশ নিজে আক্রান্ত হয়েছে, তখন পুলিশকে ব্যবস্থা গ্রহণ করতে হয়েছে।
তখন কি পুলিশ মানে গুলি চালানোর জন্য অনুমতি দেওয়া হয়েছে এবং সে একটা গুলি করলে
যদ্দূর জানি মাননীয় প্রধানমন্ত্রী সবসময় গুলি চালানোর বিপক্ষে ছিল, আমি জেনে বলছি, সবসময় এই বল প্রয়োগের বিপক্ষে ছিল।
কিন্তু পাঁচই আগস্টে তো আমরা জানি যে আহ সেনাপ্রধান রাজি হয়নি দেখেই ওনার মানে ওনাকেও রিকোয়েস্ট করা হয়েছিল।
এগুলো এগুলো গল্প, এগুলো আপনি কোত্থেকে শুনেছেন? সেনাপ্রধান আপনাকে বলেছে না কে বলেছে? এই যে গল্পগুলো ছড়িয়ে দেওয়া হয়, তো মাননীয় প্রধানমন্ত্রী তো চাইলে ক্ষমতায় থাকতে পারতো, আরো বল প্রয়োগ করে ক্ষমতায় থাকতে পারতো। তিনি যদি ডাক দিত Awamileague এর সমস্ত নেতাকর্মীদের, তোমরা ঢাকায় আসো, গণভবনের চারপাশে আসো, আসতো না? অবশ্যই আসতো। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নিজে বলেছেন যে আমি এই ধরনের রক্তপাতের মধ্যে ক্ষমতায় থাকতে চাই না, আমাকে নিজে বলেছেন। সুতরাং তিনি যদি চাইতেন, তিনি কিন্তু আরো বল প্রয়োগ করে ক্ষমতায় থাকতে পারতেন। তিনি চান নাই দেশে এই হানাহানি অব্যাহত থাকুক, সেজন্যই তিনি ক্ষমতা ত্যাগ করার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন, যদিও বা তিনি আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেন।
হুম। পদত্যাগ করেননি বলতে যেটা আমরা মাঝখানে শুনেছি যে পদত্যাগ পত্র নেই বা সাইন করেননি, সেই বিষয়টা কি আপনি বলছেন নাকি উনি?
না, তিনি যে পদত্যাগ করেছেন সেটির অর্থাৎ অডিও অর লিখিত কোনো কিছু তো নাই। এটা তো মাননীয় মহামান্য রাষ্ট্রপতিও বলেছেন যে তার কাছে কোনো লিখিত ডকুমেন্ট নেই।
হুম। আ আপনার কি মনে হয় যে আগামী নির্বাচনের কথা বলা হচ্ছে, আলোচনা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এই নির্বাচনে Awamileague এর কোনো সুযোগ আছে কিনা? যদিও এখানে বলা হচ্ছে যে বিচার, বিচার এবং সংস্কারের কথাটা উল্লেখ আছে, তো বিচার শেষ না হওয়া পর্যন্ত Awamileague এর কর্মকাণ্ড নিষিদ্ধ। সেই প্রেক্ষাপটে নির্বাচনের বিষয়ে Awamileague এর কি ভাবছেন বা কি আমাদের মানে প্রধান উপদেষ্টাও কয়েকদিন আগে বলেছিলেন যে Awamileague কে সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচনে আসবে কি আসবে না। তো সমস্ত প্রেক্ষাপট মিলে আপনি কি বলবেন নির্বাচনের বিষয়ে, আগামী নির্বাচনে?
দেখুন, প্রথমত ফেব্রুয়ারিতে নির্বাচন করার ঘোষণা এখনো সরকার দেয়নি, কিন্তু সরকার এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে যে ঘোষণা আছে সেটা হচ্ছে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে এবং এখানে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিবের সাথে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে বৈঠক করে যেটি বলা হয়েছে, যদি এই এই হয় তাহলে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে, সেই কথা বলেছে। সেটি বলে যাওয়ার পর কিন্তু এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে সেটি সপক্ষে কোনো কিছু বলা হয়নি। সুতরাং আমি প্রচন্ডভাবে সন্দিহান আসলে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন আদৌ হতে যাচ্ছে কিনা। এটি একটি প্রথম।
সেখানে যৌথ বিবৃতিতে যেটা বলা হয়েছে,
বিবৃতিতে বলা হয়েছে যে বিচার যদি হয়, এই সংস্কার যদি হয় এবং সবকিছু অনুকূলে থাকে, আরো precondition, there are many conditions, and এই কন্ডিশনগুলো যদি ফুলফিল হয় তাহলে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন করা যেতে পারে।
হুম।
হবে এটা বলা হয়নি, করা যেতে পারে।
হুম, হুম।
কিন্তু সেটির সেই ঘোষণা দেওয়ার পর তারপর কিন্তু গিয়ে এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে কিছুই বলা হয়নি। তো আমি মনে করি যে সরকারের আসলে সেই সময় নির্বাচন দেওয়ার কতটুকু ইচ্ছা আছে, that is a big question প্রথমত। আর বিএনপি যেটি সন্দেহ করছে সেটি এপ্রিল মাস হচ্ছে নির্বাচনের জন্য কখনো উপযোগী সময় নয়। তো কেন এপ্রিল মাসকে বেছে নেওয়া হলো?
হুম।
আঠাশে এপ্রিল ঘূর্ণিঝড় হয়েছিল, আপনার মনে আছে, একানব্বই সালে আঠাশে।
হুম, হুম, হুম। মনে আছে। এরকম পরিস্থিতি থাকে।
তো আমি শেষ করে নিই, আপনার প্রশ্নের উত্তর কিন্তু আমি দেইনি এখনো।
হুম।
তো সরি,
না, it's okay.
এই কারণে একটু এখন এবং এই নির্বাচন, যে নির্বাচনে যদি নির্বাচন হয়, Awamileague কে বাদ দিয়ে কোনো নির্বাচন হলে সেটিতে কখনো গ্রহণযোগ্য হবে না। যেই দলের পক্ষে প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ, যেই দলকে কোটি কোটি মানুষ যেই দলকে সমর্থন করে, যেই দল দেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, সেটিকে বাদ দিয়ে যদি কোনো নির্বাচন হয়, সে নির্বাচন প্রথমত জাতীয় এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না। দ্বিতীয়ত, সেই নির্বাচনের মাধ্যমে কোনো সরকার গঠিত হলো সেটির স্থিতিশীলতা নিয়ে সবসময় প্রশ্ন থাকবে, দেশের স্থিতিশীলতা নিয়ে সবসময় প্রশ্ন থাকবে। সুতরাং তবে আজকের প্রেক্ষাপটে আওয়ামী লীগকে তো নির্বাচন অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। আর আওয়ামী লীগের প্রতি যে পরিমাণ হোস্টাইল আচরণ, অর্থাৎ আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, আর আওয়ামী লীগকে যদি হাত পা বেঁধে বলা হয় পুকুরে ঝাঁপ দাও, তাহলে তো আওয়ামীলেগ সেই ক্ষেত্রে পুকুরে ঝাঁপ দিতে পারে না, সেটিও মাথায় রাখতে হবে।
হুম।
সুতরাং আমি মনে করি যে দেশে নির্বাচন হলে সব দলের অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচন হওয়া প্রয়োজন। আর সেটি করতে হলে পরে আজকের যে এই প্রশাসন সে সবার জন্য সমান আচরণ করে। আজকে দেশ যেই প্রশাসন চালাচ্ছে সেই প্রশাসনকে এখন সবাই সন্দেহের চোখে দেখছে, বিএনপি সন্দেহের চোখে দেখছে, আওয়ামী লীগের প্রতি তো তারা প্রচন্ড হোস্টাইল, আওয়ামী লীগকে তো তারা প্রতিপক্ষ ভাবছে বা আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে। বিএনপি তাদেরকে বিশ্বাস করে না, এখন এনসিপিও মধ্যে বিশ্বাস করে না, আবার জামাতও প্রশ্ন রাখে, এবং সবার আজকে সন্দেহের তীর তাদের দিকে।
হুম।
সুতরাং এই পরিস্থিতিতে এই সরকারের পক্ষে আদৌ নির্বাচন করা বা গ্রহণযোগ্য নির্বাচন, গ্রহণযোগ্য একটি নির্বাচন করা তো কোনোভাবেই সম্ভব নয়, আদৌ নির্বাচন করা কতটুকু সম্ভব সেটি আমি জানি।
জাতিসংঘের আবাসিক প্রতিনিধি উনি যেটা বলেছেন, অংশগ্রহণমূলক বলতে ওনারা বোঝাচ্ছেন যে জনগণের অংশগ্রহণ, মানে সব দলের অংশগ্রহণ।
তিনি সেটি ঠিক সেভাবে বলেননি, এটি নিয়ে প্রচন্ড সমালোচনা হয়েছে এবং উইদিন ইউএন অলসো তার এই বক্তব্যের জন্য আমি যতদূর জানি, আমি যেহেতু দেশের পররাষ্ট্র ছিলাম, উইদিন ইউএন এ নিয়ে সমালোচনা হয়েছে, এরপরে তিনি চুপসে গেছেন।
হুম হুম। জি। আরেকটি বিষয় যে এটা নিয়ে আওয়ামী লীগের নিষিদ্ধ নিয়ে প্রশ্ন উঠেছিল বা আন্দোলন, একটা আন্দোলন হয়েছিল, সেখানে আব্দুল হামিদের চলে যাওয়া, কিন্তু এই নিয়ে আব্দুল হামিদ চলে গিয়েছেন, এটা নিয়ে প্রচন্ড ক্ষোভ প্রকাশ হলো বিভিন্ন মহল থেকে। আবার উনি এবং ওই সূত্র ধরেই কিন্তু আন্দোলনটা হয়েছিল এবং আওয়ামী লীগের নিষিদ্ধ, আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। আবার কিন্তু আব্দুল হামিদ চলে আসলেন। তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
জনাব আব্দুল হামিদ সাহেব, মহামান্য প্রাক্তন রাষ্ট্রপতি, তিনি কিন্তু